সে উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে।
আচ্ছা,
আর আপনারা চাইলে ডোয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম,
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে নতুন আসছে, ব্লু কালারের মধ্যে দুশো বারো লিটার।
খুবই সুন্দর।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ,
আর ভিশন ফ্রিজ কিনলে একটা ফুল জুড়ে গিফট পেয়ে যাবে। ভিতরে স্লাইডিং গ্লাস থাকবে, লাইট থাকবে, এগুলো সব স্লাইডিং গ্লাস।
এই যে
দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর থাকবে পার্সের গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতেছেন যে এখানে কিন্তু ভীষণ মেলা বসছে, মানে ভিশন ফ্রিজ যারা লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। আজকে ভিশন ফ্রিজে কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকছে। তো ধামাকা ডিসকাউন্ট অফার মানে ভিউয়ার্স আপনারা জানেন যে জি এইচ পি ইলেকট্রনিকস, আর জিএইচপি ইলেকট্রনিক্সে আমরা আসি বরাবরের মতো নিয়ে আসি, কারণ হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে তো আসবোই আমরা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওতে কিন্তু আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের নাইম ভাই, আর নাইম ভাই কিন্তু দেখাবেন আপনাদেরকে সবগুলো ফ্রিজ। তো আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি। ভাই আজকে কি ভিশনের শুধু ফ্রিজ দেখাবেন?
আজকে হ্যাঁ ভিশনের ফ্রিজ দেখাবো। আর আমাদের ধামাকা অফার চলতেছে, হ্যাঁ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, ধামাকা অফার, হ্যাঁ
আর ভিশন ফ্রিজ কিনলে একটা ফুল জুড়ি গিফট পেয়ে যাবে, একটা ফুল জুড়ি গিফট।
ফুল জুড়ি গিফট, কি বলেন ভাই? ভাই আচ্ছা, আপনাদের এখানে আসবে কিভাবে, একটি অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে জনপদ মোড় ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জি এইচ পি ইলেকট্রনিকস আমাদের শোরুমের নাম।
হুম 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 ওকে। তো ভিউয়ার্স, অনলাইন থেকে তো যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আর যদি হচ্ছে আপনারা কি সরাসরি আসতে চান তাও আসতে পারেন, আর আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু ভাই ডিসকাউন্ট থাকবে আরো বেশি, আরো থাকবে।
অবশ্যই আরও কিছু অনার থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ জি,
ওকে, তো ভাই শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
প্রথমে আমরা ছোটো দিয়ে শুরু করি। এটা হচ্ছে ভিশনের একশো পঞ্চাশ লিটারের মধ্যে, একশো পঞ্চাশ লিটার, আপনার দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আপনার চার বছর থাকবে পার্সের গ্যারান্টি এবং চার বছর সার্ভিস ওয়ারেন্টি.
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ওকে,
আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা আছে, এনার্জি সেভিং মোড দেওয়া আছে, বিদ্যুৎ বিলও কম আসবে, ভোল্টেজ সিস্টেম ইউজ করতে হবে না, hundred percent copper condenser use করা, hundred percent food grade plastic use করা।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, ওয়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ভীষণ হচ্ছে এটা আরএফএল এর প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, এটা বর্তমান প্রাইস।
হ্যাঁ,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তিরিশ হাজার চারশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের আসতেছে অনলি চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার তিনশো।
হুম হুম চব্বিশ হাজার তিনশো টাকা, বাপ রে বাপ।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, এটা হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, এটাও ফিফটি ফিফটির মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আঠাশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আঠাশ হাজার সাতশো টাকা,
আর যদি কেউ এই ফ্রিজগুলোর মধ্যে যদি মিরর নিতে চায়, যেগুলো আয়নার মতো দেখতে, তাহলে এখানে এক হাজার টাকা রেট বাড়বে।
হুম হুম হ্যাঁ, মানে সবগুলোরই কি মিরর আছে ভাই?
সবগুলো ফ্রিজে মিরর আছে, মিরর নিলে এক হাজার টাকা রেট বাড়বে।
মিরর আছে, ওকে, ঠিক আছে, হুম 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 ওকে, এই যে,
তারপর দেখা হচ্ছে দুশো লিটারের মধ্যে, এটা গ্লাস ডোরের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, লাল ফুলের মধ্যে। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ও
এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে ফ্রিজ।
হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ আটশো।
উনত্রিশ হাজার আটশো টাকা, হ্যাঁ, এই যে একদম দেখেন ক্লিয়ার আমাকে দেখা যাচ্ছে, অসাধারণ।
এটা হচ্ছে মিরর, এটার কথা বলছি, যেটা মিরর নেবে এক হাজার টাকা রেট বেশি নন মিরর থেকে। হ্যাঁ, একদম আয়নার মধ্যে দেখা যাচ্ছে, একদম ফ্রিজ কিনা ড্রেসিং টেবিল ফ্রি আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হ্যাঁ,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য আর কি।
হুম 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 হুম
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার দুশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো।
ওকে, বাহ
এবার দেখাবো একদম লালের মধ্যে যারা নিতে যাচ্ছে একবারে নিউ ফ্যামিলির জন্য আর কি, দুশো ষোলো লিটারের মধ্যে।
ভাই, এটা তো অসাধারণ লাগতেছে, মানে অনেকের পছন্দ হবে।
এটা হচ্ছে উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে।
হুম, বিশাল ফ্রিজ। আচ্ছা,
আর আপনারা চাইলে ডোয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম, ও এই যে দেখুন,
এবং hundred percent food grade plastic use করে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না।
হবে না। ওকে, বাহ।
উনচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা প্রাইস। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার আটশো টাকা এটা।
হুম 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 ওকে, বাহ।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চান অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা ডেলিভারি চার্জ ওটি অ্যাডভান্স করতে হবে।
হুম হুম ওকে, বাহ।
এটা হচ্ছে আমাদের জাতীয় ফুলের মধ্যে দুশো চল্লিশ লিটারের মধ্যে গ্লাস ডোর।
আচ্ছা, ও সে এই যে দেখুন।
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা।
হুম হুম হুম
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার দুশো টাকা এটা অনলি, বত্রিশ হাজার দুইশো।
ওকে, বত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে ফুল ব্ল্যাকের মধ্যে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ আর কি, এটা ডোয়ার ফ্রিজের মধ্যে দুশো আটত্রিশ লিটার, বর্তমান বাজার মূল্য চল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুশো টাকা অনলি এটা।
ডিজাইনটা অনেক সুন্দর। হুম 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 বাহ, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে দুশো বাউন্ন লিটারের মধ্যে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু মিরর এবং নন মিরর দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম দুইটাই আছে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে নতুন আসছে, ব্লু কালারের মধ্যে দুশো বাউন্ন লিটার।
খুবই সুন্দর।
হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ।
ব্লু অনেকেরই পছন্দ হয়। হুম
এটাও আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা আপনার তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা
এটা তেতাল্লিশ সাতশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা অনলি এটা।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, ডিপ নর্মাল দুটো বড় নিতে যাচ্ছেন তাদের জন্য উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম এই ওয়াও। হুম হুম অনেক জায়গা।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার সাতশো।
হুম ওকে,
এটা কিন্তু দুশো বাষট্টির মিরর এটা, এবং এটা থেকে এটা এক হাজার টাকা রেট বেশি আর কি, শুধু মিররের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই ওকে, এই যে মিররটা শুধু এটা, এইটা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার সাতশো টাকা, ভিতরটা সেম থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
এই যে ভিতরটা সেম থাকবে।
আর এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে, এটা এটা হচ্ছে নন মিররের মধ্যে।
ওকে, হুম হুম হুম
যদি এটার মধ্যে কেউ মিরর চায়, মিররটা অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই দিই।
হুম হুম
যারা একটু ডিপ এবং নর্মাল বড় নিতে চাচ্ছেন, হিউজ পরিমাণে পকেট দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, ও আচ্ছা, হুম
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবার দেখাবো সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গারের জায়ান্ট ফ্রিজ একদম।
ভাই, এটা তো বিশাল ফ্রিজ। হ্যাঁ,
আর ভিশনের কিন্তু আমাদের ডাবল ডোর অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে করা কিন্তু ডাবল ডোর অ্যাভেলেবেল আছে।
ওরে ভাই, এই যে বিশাল ফ্রিজ, বিশাল।
দেখেন কত বড় ডিপ এবং কত বড় নর্মাল।
হুম অনেক লম্বা।
আপনার হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা গ্লাস, গ্লাস করা আর কি, ইয়া মিরর করা।
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এটা এখন। হ্যাঁ, মিরর করা, এটা বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ভিশনের সব থেকে ছোটো, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা।
ছোট ফ্রিজ।
নর্মাল ডিপ দুটোই থাকছে এটার মধ্যে, পুরোটাই নর্মাল।
এই যে, এই যে ডিপটা, হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, পুরোটাই একদম ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকার মতো ডিসকাউন্ট প্রাইস।
মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, এটাও যারা নতুন ফ্যামিলি বা ছোটো ফ্যামিলি ব্যাচেলারদের জন্য একশো বিয়াল্লিশ লিটার এটা।
ওকে ভাই, এই যে হুম হুম ছোট ফ্যামিলিদের জন্য।
এটা বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ হাজার নশো টাকা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, আঠাশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম
এটা আসতেছে তেইশ হাজার দুশো টাকা অনলি এটা।
ওকে, বাহ।
আর এরপর দেখা হচ্ছে ভিশনের সব থেকে ছোটো ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, সব থেকে ছোটো দুশো ষোলো লিটারের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও মিররের মধ্যে, বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার ছয়শো বর্তমান বাজার মূল্য।
হুম।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার তিরিশ হাজার একশো টাকা।
ওকে, বাহ।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে নিতে যাচ্ছেন, দুশো সতেরো লিটার।
হ্যাঁ, হুম,
এগুলোর মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ, নিচে normal, fifty fifty, deep নর্মাল দুটার মধ্যেই পকেট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিই এটা।
হ্যাঁ, হুম, ওকে, বাহ,
এবং আমাদের এখানে ডিপ ফ্রিজের হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আড়াইশো সবগুলো অ্যাভেলেবেল আছে।
অনেক ডিপ ফ্রিজ আছে ভাইয়া। হ্যাঁ, এই যে,
আমরা এখন আড়াইশোটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াইশো লিটারের মধ্যে ভিশনের ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, হুম হুম,
এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ভিতরে স্লাইডিং গ্লাস থাকবে, লাইট থাকবে, এগুলো সব স্লাইডিং গ্লাস এগুলো।
এই যে, অসাধারণ, বাহ।
এটার অ্যামাউন্ট হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। ডিপ ফ্রিজগুলো তো আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার টাকা অনলি এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এইরকম সব ধরনের কিন্তু ফ্রিজই কিন্তু ভিউয়ার্স আপনারা জিএইচপি ইলেকট্রনিক্সে পাবেন। শুধু হচ্ছে ভিশন যারা নিতে চান তারা ভিশন নেবেন।
এখানে আমরা অনেক কালার এবং অনেক মডেল দেখাতে পারি না, যদি অন্য কোনো মডেল বা কালার চুজ থাকে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার এবং আরও মডেল কিছু দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে ভাইয়া গ্যারান্টিটা আরেকবার শুনতে চাচ্ছি।
গ্যারান্টি হচ্ছে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবে, পার্সের গ্যারান্টি পাবে চার বছর, এবং চার বছর মধ্যে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা
বাংলাদেশে যে প্রান্তে থাকুক ওইখানে যা বাসায় যা হোম সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা। আর ভাইয়া কি বলে এক হাজার টাকা দিলেই কনফার্ম অর্ডার?
এক হাজার টাকা দিলে আমরা কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কুরিয়ারের প্রোডাক্ট দেখে পেমেন্ট করে মাল নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করতে পারেন। এবং হচ্ছে যারা সরাসরি আসতে চান তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনেও নাম্বার অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আশা করবো যে হচ্ছে যারা ফ্রিজ নিচ্ছেন তারা জিএইচপি ইলেকট্রনিকস থেকেই নেবেন।